আনবক্সিং করে দেখাই। ও মাই গড, এটা কি?
ও ভাই, ভাই দেখে সিক্রেটটা পেয়ে গেলেন।
কোক হবে আর একটা ইয়ে হবে, ক্যান হবে, ঠিক আছে?
হ্যাঁ, মানে একটা ক্যান হবে, একটা কোক হবে, আর যেটা সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজটা যেখানে দেখা যাচ্ছে সিক্রেট থাকবে, সিক্রেটটা শুধু ক্যানের ভিতরে একটা Labubu থাকবে।
জি জি, 6টা কালার, সারপ্রাইজ একটা কালার, ঠিক আছে?
এটা সারপ্রাইজ একটা কালার, এটা সারপ্রাইজটা খোলাই আছে ভাই, দেখা যাচ্ছে।
এটা সারপ্রাইজটা কিন্তু, এটা সারপ্রাইজটা খোলা আছে, এই যেটা
এই যে এটা হচ্ছে, এটা সারপ্রাইজ চকলেট কালার।
যে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আর এগুলো কিন্তু ফুল রাবারের, বাচ্চারা, হ্যাঁ ফুল রাবার ভাই।
দেখি এটা, এটা রাবারের।
এই দেখেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক?
এই দেখেন, এই যে কত সুন্দর লাগতেছে ভাই ব্যাগটা, কত কিউট লাগতেছে, প্রত্যেকটা কালারই ফুটবে।
এটা আপনি হ্যান্ড পার্সে ঝুলিয়ে রাখতে পারবেন, দেখছেন? ব্যাগটা কিন্তু একটা গর্জিয়াস না, কিন্তু আপনার লাভ।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েসে, level 1 block C, shop number 77, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই ভাইরাল দেখি Labubu আপনার কাছে,
জি, ভাইরাল Labubu এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অনেকে খুঁজতেছেন যে ভাই কোথা থেকে কিনবো, কোথায় পাওয়া যায় না, ঠিক আছে? অনেকে অনলাইনে দেখায় কিন্তু মাল পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক নেমে এসে পড়েছে। আর আমাদের কাছে কিন্তু তিনটা মডেল পেয়ে যাবেন। সেটা হলো একটা এই যে Labubu সবচেয়ে ভাইরাল যেটা কালারফুল সেটা পেয়ে যাবেন, তারপর একটা পেয়ে যাবেন কোকা কোলা Labubu, তারপর একটা হ্যাভি সিট, ঠিক আছে?
কোকা কোলা আর একটা হ্যাপি সিট। আমি বলে দিই যে বিগ ইনটু, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার কালারফুল যেটা, এটা কোনটা হবে?
এটা হলো কালারফুল, এই যে এটা হলো হবে এটা, এটার ভিতরে কালার থাকবে টোটাল 6টা কালার, ঠিক আছে?
6টা। আর একটা তো সারপ্রাইজ কালার থাকে ভাই।
কালারগুলো যে একটা সারপ্রাইজ কালার থাকে, সারপ্রাইজ কালারটাও পাবেন। কার বাইকে যদি আপনি বক্স নিতে চান তাহলে অনেক সময় পাইতে পারেন, নাও পাইতে পারেন। আর যদি আমাদেরকে বলেন ওটা এক্সট্রা ভাবে দেওয়া যাবে, ওগুলোর দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা, মানে ওইটা আলাদাভাবে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে নেক্সট কোনটা?
না অনেকের পছন্দ থাকে না যে আমি ভাই
মানে একটাই নিবে, সারপ্রাইজটা নিবে ওইটা, আচ্ছা আচ্ছা আলাদা দেওয়া যাবে।
হ্যাঁ সারপ্রাইজটা জি ওটা ধরেন 100-এর ভিতরে এক পিস পাওয়া যায় ভাই, ঠিক আছে?
হ্যাঁ আসলে এটা অনেক রেয়ার।
আমরা ওটা নিজেরাও কিন্তু অনেক খুঁজছি পাই নাই, তো আমরা আলাদাভাবে ওগুলা এনে রাখছি, যদি কারো লাগে ওগুলা নিতে পারবেন। আর যদি এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, দেখেন 6টা করে কালার থাকবে সবগুলোরই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের 64 জেলায় বসে, ঠিক আছে? আর যারা যারা আমাদের শপে চলে আসতেছেন, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, MAFI TOYS।
ঠিক আছে,
তো এই দোকান আসলে তো হিউজ পরিমাণ Labubu পেয়ে যাবেন। তো এটার ভিতরে কিন্তু 6টা কালার পেয়ে যাবেন। দেখেন এই যে 6টা কালার থাকবে, এটা হলো সারপ্রাইজ কালার, ঠিক আছে? সারপ্রাইজটা যদি কেউ লাগে তাহলে এটাও নিতে পারবেন। এই যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, উপরে রেখে দিচ্ছি, শুধু বক্স ধরে আমরা ভিডিও করতেছি, ঠিক আছে? এই একটা মডেল, তারপরে এটা হলো মনস্টার কোকা কোলা, এটা হলো আপনার এই যেগুলো হবে, একটা কোক হবে আর একটা ইয়ে হবে, ক্যান হবে, ঠিক আছে?
ঠিক আছে। এই আরেকটা আছে the monster Coca Cola. এটার মধ্যে দুইটা মডেলের হয় দেখেন গাইস। হ্যাঁ, মানে একটা ক্যান হবে, একটা কোক হবে, আর যেটা সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজটা যেখানে দেখা যাচ্ছে সিক্রেট থাকবে, সিক্রেটটা শুধু ক্যানের ভিতরে একটা Labubu থাকবে।
জি জি।
এটা হচ্ছে the monster Coca Cola. এ দেখেন। তারপরে নেক্সট কোনটা?
তারপরে আরেকটা এই যে Labubu, এটার ভিতরে আপনার 6টা কালার পাবেন। এই যে 6টা কালার, সারপ্রাইজ একটা কালার, ঠিক আছে?
সারপ্রাইজ একটা কালার।
এটা সারপ্রাইজটাও কিন্তু, এটা সারপ্রাইজটা খোলা আছে, এই যে এটা
এটা সারপ্রাইজটা খোলাই আছে ভাই, দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে, এটা সারপ্রাইজ চকলেট কালার।
যে চকলেট কালার।
এই দেখেন এখানে চকলেট কালারটা নেই।
আর এগুলো অনেক সময় বাচ্চারা চায়, যেমন ছোট বাচ্চারা যে হাতে নিয়ে খেলবে, তাদের জন্য এই ডলগুলো কিন্তু খুবই ভালো হবে। কারণ কি, এগুলো আপনার কোনো লোম উঠবে না, বাচ্চাদের জন্য মুখে মুখে দিতেও পারবে আর হাতে নিয়ে খেলতে পারবে, ঠিক আছে? অনেক সময় চায় না বাচ্চারা সব ডল ছোট ভিতরে, ছোট বাচ্চারা, তাদের জন্য এই ডলগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে।
জি জি জি,
আর এগুলো কিন্তু ময়লা হয়ে গেলে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
নরম মুলায়ম।
আর এগুলো কিন্তু ফুল রাবারের, বাচ্চারা, হ্যাঁ ফুল রাবার ভাই, এই দেখেন যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
দেখি এটা, এটা রাবারের। এই দেখেন, এই যে
আর এগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
ভাই, এগুলোর থেকে মনে হচ্ছে একটু উপরে গুলো একটু বড় সাইজের।
যে এগুলো একটু বড় সাইজ,
দেখি একটা দেখা দেন তো ভাই।
এটার ভিতরে কিন্তু আপনার 6টা কালার থাকবে।
হ্যাঁ, 6টা কালার, 5টা কালার হচ্ছে আপনার নর্মাল কালার, আর একটা কালার থাকবে হচ্ছে আপনার স্পেশাল ব্ল্যাক এর ভিতরে রেমবো তিত, রেমবো দাঁত।
সারপ্রাইজ যেটা ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ রেমবোতি, তো ওটা আবার দাম বেশি।
এই দেখেন কত কিউট কিউট ভাই, দেখেছেন Labubu.
এগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু আপনি ঢাকা ঘরে বসে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের 64 জেলায় অর্ডার করতে পারবেন। যারা আমাদের শপে চলে আসতে চান হয়তো শপে এসে নিতে পারবেন। আর যদি ঢাকার ভিতরে আপনি আসার সময় নাই, বাচ্চাদের একটা সুন্দর একটা গিফট করবেন, তো আমরা এরকম প্যাকেটে দেবো, ঠিক আছে?
আর প্যাকেটগুলো আগে বলে দিই, প্যাকেটগুলো কিন্তু আপনার সিক্রেট থাকবে, কোনটা থাকবে এটা বোঝা যাবে না।
এরকম একটা সিক্রেট থাকবে। আর যদি হ্যাঁ কোনটা থাকবে সেটা বোঝা যাবে না। আর যদি আপনি কালার পছন্দ করেন, এই আমরা সব কালার খুলে রাখছি যে ভাই আমাকে এই কালারটাই দিবেন, সেটা আপনাকে আমি খুলে চেক করে দেবো, ঠিক আছে? সেটা সমস্যা নেই, তখন কিন্তু খোলা থাকবে, আগেই বলে দিই, আর না হয়তো কিন্তু এরকম ইনটেক পেয়ে যাবেন।
ও আচ্ছা, হ্যাঁ আগে খোলা থাকবে। আচ্ছা আচ্ছা, এটা ইনটেক থাকবে।
আর এটার ভিতরে কিন্তু একটা পলিথিন থাকবে। ভাই অনেকে বলে যে ভাই বক্সটা খুলে দেখান, বক্সের ভিতরেও দেখা যাবে, কিন্তু আপনার বক্সের ভিতরেও পলিথিন করা আছে। এটা কিন্তু আপনার সিক্রেট কালার, এটা কিন্তু আপনার বোঝার কোনো অপশন নেই, ঠিক আছে?
জি জি জি, বোঝার কোনো অপশন নেই, পুরোপুরি সিল করা।
একদম সিল করা। আর যদি আপনি এখান থেকে কালারগুলো চান, সেই ক্ষেত্রে আপনাকে খুলে খোলা থাকবে কিন্তু।
মানে এইভাবে থাকবে প্যাকেটটা, এই যে দেখাই গাইস, এই যেভাবে থাকবে। আপনারা যদি বলবেন যে মানে আপনাদের চয়েস মতামত যদি নিতে চান,
আপনি যদি, আমি বলি আপনাকে উদাহরণ, যদি আপনি এই কালারটা চান, এই কালারটা চাইলে আমরা তখন কি করবো, এই প্রোডাক্টটা খুলবো, খুলে দেখবো যে কি কালার আছে, ঠিক আছে?
জি খুলে দেখবেন।
কালার দেখে যদি এটা না হয়, এই যে এরকম খোলা থাকবে কিন্তু, এই যে এরকম ধরেন এই কালারটা আছে, এই কালারটা আমি আপনাকে প্যাক করে দিয়ে দিব।
ও মাই গড, কত কিউট।
আপনি যদি এই কালারটা চান, এই কালারটা না থাকলে তখন আমি এই কালারটা একটা এরকম প্যাকেটে ঢুকিয়ে দিব, হ্যাঁ পার্সেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেটে দিয়ে তারপর আলাদা পার্সেল দিয়ে দিবেন।
অনেকে বলতে ভাই সিক্রেট, আমাকে সিক্রেট দেন, তো সিক্রেট নিলে আপনি যে কোনো এক কালার পেতে পারেন, ঠিক আছে। আর যদি অনেকে মনে করেন আমার এই কালারই লাগবে, সেক্ষেত্রে আপনাদের এই প্রোডাক্টগুলো খোলা পাবেন।
সবুজ ভাই, এভাবে তো আপনি খুলে দেখাইছেন, একটা আপনি যদি আনবক্সিং করে দেখান তাহলে মনে করেন একটু ভালো হয়।
আনবক্সিং করে দেখাবো। এটা তো একটা দেখালাম, এটাও একটা দেখাই, ঠিক আছে।
জি,
এটার ভিতরে কিন্তু আপনার এই যে দেখেন এই 6টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা এই যে এই জায়গায় দেওয়া আছে একটা সিক্রেট কালার। তো এরকম এক বক্সের ভিতরে একটা করে সিক্রেট থাকে, যার সিক্রেটটা নেওয়ার দরকার সেটা আপনি এভাবে খুলতে হবে। এটা কিন্তু আপনার,
যদি ভাগ্যক্রমে সিক্রেটটা পড়ে যায় তাহলে তো ভালোই ওনার।
জি, এটা কিন্তু আপনার আঠা লাগানো থাকে, দেখেন
জি জি, আটাটা টান দিয়ে খুললেই হবে,
আঠা দিয়ে ভাই কড়া আঠা দিছে, খোলে না।
ছিঁড়ে ফেলবে।
তারপরে এই যে আপনি এরকম প্যাকেট পেয়ে যাবে, ঠিক আছে।
এরকম একটা প্যাকেট পাবে।
প্যাকেটের ভিতরে আপনার সিক্রেট কালার পাবে। এরকম প্যাকেটের ভিতরে এক এক সময় এক একটা পাইতে পারেন। এই 6টা পাবেন এই,
এটা কোনটা? এটা হচ্ছে এটা উপরেরটা।
হ্যাঁ এই ধরেন এই 6টা পাবেন। এই 6টার ভিতরে যদি একটা সিক্রেট থাকে, সিক্রেটটা যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনার লাকি চান্স, কোটিপতি হয়ে যাবেন, ঠিক আছে।
ও ভাই, তাহলে আপনি একটা আনবক্সিং করে, আপনি একটা আনবক্সিং করে দেখান।
দেখেন কার বাইকে কি আছে সেটা বলা যায় না, তো আমি একটা আপনাদেরকে খুলে আনবক্সিং করে দেখাই। ও মাই গড, এটা কি?
ও ভাই, ভাই দেখে সিক্রেটটা পেয়ে গেলেন।
এটা সিক্রেট?
হ্যাঁ ভাই, এটা সিক্রেট।
ও এটা তো সিক্রেট কালার ভাই।
চাত্তিরি ভাই, এই যে গাইস দেখেন, ভাই একটা আনবক্সিং করলো, একটাতে একটা সিক্রেটটা পেয়ে গেল। অসাধারণ। এই দেখেন, এটা কিন্তু নাই, এই যে এটা আছে পার্পেল, এই যে দেখেন স্কাই, কিন্তু এইটা দেখেন কি কিউট আর কি সুন্দর। মানি ভাই, কি কপ বলার বাইরে, এই পুরো দেখতে দেখেন ওনার মতো,
মাথায় নষ্ট ভাই, মানে সিক্রেটটা কিন্তু আপনার দাঁত সহ কালার, মানে দাঁত সহ কালারফুল থাকবে, ঠিক আছে।
মানে দাঁত ওর মতো, মানে কালারফুল
কত চমৎকার ডলটি, যারা যারা সিক্রেট কালার নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু মাফি টয়েসে আসতে হবে, ঠিক আছে
ভাই। আসলে তো ভাই এটা সিক্রেটটা ভাই মারাত্মক জোস ভাই, Labubu জোস ভাই, কি ভাগ্য ভাই সবুজ ভাই, বলতে হবে ভাই আপনার ভাগ্য, মানে একটা খুলছেন একটাতে একটা পেয়ে গেলেন।
ভাই। এটা কি ভাই? তো এই প্রোডাক্টগুলো আপনি ঢাকা বসে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঢাকা ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা বাংলাদেশের 64 জেলা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।
তার আগে ভাই আমি একটা কথা বলি, এই Labubu অর্ডার করতে চাইলে বললেন তো কিভাবে কি, এটা প্রাইসটা তো বললেন না ভাই।
এটার প্রাইসে থাকবে একদম রিজনেবল প্রাইস, যেটাই নেন বাচ্চা নেবেন 800 টাকা, যেটা খুশি সেটা নিতে পারবেন।
সেটাই নেন 800 টাকা গাইস,
জি জি, যেটা খুশি সেটা নিতে পারবেন। যেমন বড়টা নেবেন 800 টাকা, মিডিয়ামটা নেবেন 800 টাকা, বসাটা নেবেন 800 টাকা, ঠিক আছে। যেই কালার খুশি কালারে যে কোনো কালার নিতে পারবেন।
কালারের রঙিন ভরপুর।
হ্যাঁ কালারের শেষ নাই, যার যে কালার পছন্দ। অনেক আছে যেমন বক্স সহ নিয়ে যায়, যে 6টার ভিতরে 6টা কালার পেয়ে যাবে, তো এরকম বিষয় থাকে না।
জি জি হ্যাঁ, 6 পিস বক্স। জি জি জি, যদি ভাগ্যক্রমে আপনার এই 6 পিসের মধ্যে যদি একটা সারপ্রাইজ সিক্রেট কালারটা পড়ে যায়, পাইছে অনেকেই পাইছে।
সিক্রেট পেয়ে গেলে তো ওটা অনেকে পাইছে, আমাদের অনেক ভিডিওতে দেখবেন যে অনেক কাস্টমার এরকম প্যাকেট নেওয়ার পর খোলার পরে সিক্রেট কালার পেয়ে গেছে, ঠিক আছে। তো যাদের যাদের এই Labubu doll দরকার, যারা বাচ্চাদেরকে একটা সুন্দর খেলনা দিতে চাচ্ছেন ছোটোর ভিতরে, খুবই ভালো মানের কিন্তু এই Labubu ডলগুলো, আর এই ডলগুলো কিন্তু ভাইরাল
জি জি, এটা প্রত্যেকটা কি আপনার ওয়াশেবল?
জি, ওয়াশেবল। এটা আপনার সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করে আপনি ঝুলিয়ে রাখবেন, 1 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
ধুইতে পারবে, আবার শুকিয়ে যাবে, অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আর এগুলো কিন্তু আপনার লোম কি চটবে না, ঠিক আছে? এগুলো আপনার ছোট বাচ্চাদেরকেও দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
অনেক সময় ছোট বাচ্চা থাকে না যে একটা খেলনা দিবেন, তো তাদেরকে এটা দিতে পারেন। এই খেলনাটা খুবই সফট। আর তো অনেকে আছে যেমন এই হ্যান্ড পার্টস গুলো আছে, হ্যান্ড পার্টসও ব্যবহার করতে চান, তো তাদের জন্য হ্যান্ড পার্টসও ব্যবহার করতে পারবেন। এই দেখেন, হ্যান্ড পার্টসে দেওয়ার জন্য লক দেওয়া আছে, এই লকটা এভাবে লাগিয়ে দিবেন শুধু। আমি লাগিয়ে দেখাই, দেখেন এই যে হ্যান্ড পার্টসও ঝুলালে কিন্তু খুবই কোয়ালিটিফুল লাগবে আর খুবই ভালো লাগবে, ঠিক আছে?
কত সুন্দর লাগতেছে ভাই ব্যাগটা, কত কিউট লাগতেছে, প্রত্যেকটা কালারই ফুটবে।
এটা আপনি হ্যান্ড পার্টসও ঝুলিয়ে রাখতে পারবেন। দেখছেন ব্যাগটা কিন্তু একটা গর্জিয়াস না, কিন্তু আপনার Labubu doll দেওয়ার পরে কিন্তু এটা আপনার অনেক গর্জিয়াস হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কত চমৎকার লাগতেছে
জি জি জি, আর ব্যাগটাও ভাই অসাধারণ আপনার দেখেন, ক্রিস বিল্লা, হ্যাঁ ক্রিস বিল্লা।
ব্যাগ। তো ভাই এগুলো দামি ব্যাগ
আর এই ব্যাগটা নিতে হলে সাদিয়া কর্নারে চলে আসবেন, আমাদের মাফি টয়েসের পাশেই সাদিয়া কর্নার।
বললে দেওয়া যাবে ব্যাগ, এটা সমস্যা নাই। যদি ব্যাগও পছন্দ হয়, জি ব্যাগের কালার আছে, কালেকশন আছে, এটাও নিতে পারবেন।
ব্যাগের অনেক কালেকশন আছে এই সাদিয়া কর্নারে।
আর Labubu যারা নিতে যাচ্ছেন অবশ্যই মাফি টয়েসে চলে আসবেন, Dhaka Bashundhara city shopping mall, যেটা বাংলাদেশের 1 নম্বর মার্কেট নামে পরিচিত, ঠিক আছে? Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, MAFI TOYS। তো এই দোকান আসলে কিন্তু হিউজ পরিমাণ Labubu doll পাবেন, আদার্স ডল অনেক আছে। তো আজকে শুধু এই Labubu ডলটা নিয়ে আমরা ভিডিও করতেছি, যেহেতু ভাইরাল হয়েছে, তো এটা অনেকে খুঁজতেছে ভাই এটা কোথা থেকে কিনবো, বাচ্চা কান্না করে কিনতে পারতেছে না, তাদের জন্য আজকে এই ভিডিওটা করা।
জি জি,
আর এটার ভিতরে তিনটা যে কোয়ালিটি হয় সেটাও আজকে দেখানোর জন্যই ভিডিওটা।
তিনটা কি সেম কোয়ালিটি হয় নাকি হচ্ছে আপনার, মানে কি আপনার প্রত্যেকটা সেম কোয়ালিটি,
ভাই কাপড় same, quality same, just model তিনটা, ঠিক আছে?
ডিজাইনটা আর মডেলটা চেঞ্জ?
ডিজাইন তিনটা, যেমন এই একটা মডেল, যেমন তিনটা বক্স তিন রকম, ঠিক আছে? অনেকের এক এক রকম পছন্দ থাকে না, বিষয়টা হলো এটা, ঠিক আছে?
জি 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 জি, এই হ্যাপি সিট, তারপর হচ্ছে the monster, begin to angry, যার যেটা মনে করেন পছন্দ।
যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, 800 টাকার বিনিময়ে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ। তো ভাইজান আজকের জন্য কি Labubu পর্যন্ত শেষ করবেন?
যে আজকের জন্য Labubu পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপর, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানায় দেখার সুযোগ করে দেবো। আসসালামু আলাইকুম।